রাঙামাটির বিখ্যাত বেতের ঝুড়ি ব্যাগের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে ঢাকনা সহ বড় ঝুড়ি ব্যাগ, সাইড ব্যাগ এবং বড় কলসি ব্যাগ আছে। এ পাশে আছে ছোট টিফিন ব্যাগ, এরপর চোদ্দো বাই চোদ্দো ইঞ্চি ঝুড়ি ব্যাগ, এরপর ষোলো বাই ষোলো ইঞ্চি ঝুড়ি ব্যাগ। ব্যাগগুলো খুবই মজবুত এবং কোয়ালিটি সম্পূর্ণ। কুরিয়ারের মাধ্যমে আমরা সব জায়গায় পাঠাই। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্সে মেসেজ করবেন।